স্বাগত সকলকে Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। তোমাদের সাথে vlog-এ কিছু কিছু কাজ শেয়ার করব, তার সাথে করব কিছু গল্প, কিছু কথা বলবো। সকাল সকালবেলা এখানে আমি ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, তারপরে একটুখানি নিজে সাজগোজ করছি, মানে ওই নিজের একটুখানি যত্ন নেওয়া। পুজোয় বসবো, পুজোয় বসার আগেই আমি এটা করছি, তার কারণ হচ্ছে মুখটা একটু কেমন কেমন করবে, একটু ড্রাইনেস, শীতের দিন যেহেতু, তো পুজোয় মন বসবে না। তো সেই কারণে আমার কাছে মনে হয় যে রেডি টেডি হয়ে একদম ফ্রেশ হয়ে পুজোয় বসলে পুজোতে মনটা বসবে আর কি। তো দেখো ছাদে চলে গেছি এখানে, আজকে বৃহস্পতিবার, তাই ফুল টুল নেব, তার সাথে নেব দুব্ব, আর তারপরে গিয়ে ঘরে গিয়ে পুজোটা করব আর কি। তো অনেক সময় অনেক কিছু এরকম থাকে, কিছু কিছু কথা থাকে, অনেকের মনে অনেক প্রশ্ন থাকে। তো অনেক সময় মনে হয় যে না, vlog-এর মাধ্যমে কিছু কিছু কথা, কিছু কিছু প্রশ্নের উত্তর এইগুলো দিই। সাধারণ প্রশ্ন, যেমন অনেক সময়ই অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমার জীবনে কোনো অভিযোগ আছে কি না, কারোর সঙ্গে থাকে কি না, বা আমি হাসি খুশি থাকার চেষ্টা করি সেটা কিভাবে করি। হ্যাঁ, বা অনেকেই দেখেন আমার পরিচিত যারা আছেন তারা অনেকেই দেখেন আমি সব কিছু ছোট ছোট বিষয়ে অনেক খুশি থাকি। তো সেই জিনিসগুলো কিভাবে, আসলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে নিজের মধ্যে সন্তুষ্টি আনা। যে কোনো জিনিস যদি তুমি ভাবো যে এইটা আমার, যেটা আমার কাছে আছে এটুকুই আমার জন্য যথেষ্ট, এটাকে আমি গুছিয়ে রাখবো, এটাকে নিয়ে আমি খুশি থাকবো, তখন দেখবে তুমি আস্তে আস্তে না তুমি পরশ্রীকাতর হবে, না অন্যেরটা দেখে তোমার কোনো অসুবিধে হবে, না তোমার নিজেরটাতে কখনো কমতি মনে হবে। আমি বরাবর একদম ছোট থেকেই এরকম, আমি ধরো পুজোর কোনো জামা আমার জন্য যেটা আসতো আমার কাছে ওটাই ভালো লাগতো, কখনোই এমন হয়নি যে অন্যেরটা আমারটার থেকে ওরটা কেন ভালো হলো বা ওরটা বেশি ভালো হয়তো হয়ে গেছে, এই ব্যাপারটাই আসেনি। নিজেকে ভালোবাসতে শিখতে হবে, তাহলেই কিন্তু দেখবে এই জিনিসটা এসে যায় যে সব কিছুতেই সন্তুষ্টি বা সব কিছুতেই ভালো লাগা জিনিসটা কাজ করে। কারণ অনেকেই অবাক হয় যে আমি সবসময় বলি এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, সবই আমার ভালো লাগে, এটা কি করে হয়? এটা কিন্তু চাইলেই করা যায়। তো আমি এখানে দেখো পুজো করেছি, হয়তো বা অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তোমরা যদি কোনো ভুল থাকে বলে দিও। আমি আমার মতন সাধ্য মতন করে আসলে ঠাকুরের পুজো করার চেষ্টা করি, সেইভাবে পারি না, যতটুকু পারি যতটুকু আমার সাধ্য সেই মতো করার চেষ্টা করি আর কি। প্রতি বৃহস্পতিবারে আমি লক্ষ্মীনারায়ণের বস্ত্র পরিবর্তন মানে চেঞ্জ করে দিই, আর তার সঙ্গে গোপালের তো প্রত্যেক দিন করার চেষ্টা করি। আর প্রত্যেক দিন আসলে লক্ষ্মীনারায়ণের ওইটা পারা যায় না, তো ওই বৃহস্পতিবার করেই আমি করি আর কি। আর পুজোর ক্ষেত্রেও আমি একটা কথাই বলি যে ভক্তিটা আসল। আমি আসলে ভয় পাওয়া, অনেকেই দেখবে ঠাকুরে এরকম না করলে ওই রকম হয়ে যাবে বা ঠাকুর কুপিত হবেন, এটা আমি মনে করি না। কেন জানি আমার মনে হয় আস্থা বিশ্বাস ঠাকুরের প্রতি, মা বাবার প্রতি, যেমন আমরা মা বাবাকে ভয় পাই হয়তো, কিন্তু মা বাবা আমার ক্ষতি করতে পারেন না, তেমনি ভগবানও কিন্তু কোনো ভক্তের ক্ষতি করতে পারেন না। ভুল ত্রুটি হলে সেটা শুধরে নিতে পারি আমরা, তাই না? তো ভগবানকে ভয় না করে ভক্তিটাই রাখা উচিত। ভয় দিয়ে যদি আমরা পুজো করি তাহলে হয়তো সেটা আমার কাছে মনে হয় ঠিক না আর কি। তো ভগবানের প্রতি আমি হয়তো বেশি জ্ঞান দিয়ে ফেলছি, তোমরা কিছু মনে করো না। আমার একেবারেই স্বল্প জ্ঞান, আমি আমার যতটুকু মানে আমার যেটা মনে হয় সেটা তোমাদের সাথে বলি আর কি। তো সেই ক্ষেত্রে আমি দেখা যায় যে ভগবানকে অনেক সময় এমনও হলো যা আমার কাছে আছে তাই দিয়ে দিলাম, কখনো হয়তো একবেলা আমি ঠিক মতো দিতেই পারলাম না পুজো, তাতে আমি ভয় পাই না। আমার মনে হয় আমার ভগবান বুঝবেন, আমি পারিনি এইবারে আবার দেব, এইটা আমার মনে হয় আর কি। যাই হোক, আমার vlog এবার শেষের দিকে চলে এসছে। একেবারেই ছোট একটা vlog দিয়েছি, কারণ হয়ে ওঠে না প্রত্যেক দিন vlog দেওয়া। এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তখনও কিন্তু আমি কাজ করতে করতেই দিচ্ছি। তো আজকের ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরে আরেকটা নতুন ভিডিওয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।